আজকে সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ আমাদের কাছে একটি গোপন সূত্রে খবর আসে, হোটেল ইম্পেরিয়াল, যেটি উদয়পুর জেল রোডে অবস্থিত, সেখানে এই হোটেলে ওয়ান জিরো সেভেন নম্বর রুমে কিছু যুবক গ্যামলিং করছিল, জুয়া খেলছিল। তৎক্ষণাৎ আমাদের আরকেপুর পিএসের অফিসার্স এবং স্টাফ ওইখানে রাশ করে এবং ওই রুম থেকে সাতজন যুবককে আমরা ডিটেন করেছি। তো তখন আমরা গিয়ে দেখেছি ওরা গ্যামলিং করছিল, জুয়া খেলছিল উইথ কার্ডস, তিন তাস যেটাকে বলে, এবং তাদের কাছ থেকে total one lakh twenty four thousand four hundred fifty টাকা সিজ করা হয়েছে।
কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
সাতজন।
যে অভিযুক্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা কি লোকাল উদয়পুরের নাকি অন্য জায়গার?
এখনও আমি যতটুকু খবর পেয়েছি, ওরা বাইরে থেকে গেছিলো, মিটিং মিটিং বলে রুম হায়ার করেছিল, রুম রেন্ট করেছিল, কিছু একটা গ্রুপ মিটিং বলে। তো ওদেরকে হোটেল ওনার রুম একটা দিয়েছিল, ওয়ান জিরো সেভেন নম্বর রুম। তো সেই রুমে ওরা গ্যামলিং করছিল।
তাদের বাড়ি কোথায় ছিল?
বাড়ি আমরা এখন দেখছি খুঁজে কোথায় ছিল।
আচ্ছা, নামগুলো বলা যাবে?
নামগুলা এখন আমরা রিভিল করছি না।
স্যার
আদালতে কি প্রেরণ করা হবে?
আমরা প্রসিকিউশন রিপোর্ট সাবমিট করবো as per law.
sir Total কত টাকা পাওয়া গিয়েছে আরেকবার যদি বলেন।
Total one lakh twenty four thousand four hundred fifty, এক লাখ চব্বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা।